Hello friends, welcome to my channel. আজকে আমি রান্না করব পেঁয়াজ কলি দিয়ে মাছের তরকারি। এই পেঁয়াজ কলি দিয়ে মাছের তরকারি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটাকে লাইক করবেন, শেয়ার করবেন আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। তাহলে দেখে নেই পেঁয়াজ কলি দিয়ে মাছের তরকারি কিভাবে রান্না করব। প্রথমে আমি কড়াই বসিয়েছি। কড়াইয়ের মধ্যে 3 থেকে 4 চামচের মতো তেল দিয়েছি। তেলটা গরম হয়ে গেলে এর মধ্যে আগে থেকে লবণ আর হলুদ দিয়ে মাছটি আমি মেখে নিয়েছি, এগুলি দিয়ে দেব। মাছটিকে ভালোভাবে ভেজে নিতে হবে। এক পাশ হয়ে গেলে মাছটিকে উল্টে দেব। উল্টে পাল্টে ভালোভাবে মাছটিকে ভেজে নিতে হবে। উল্টে পাল্টে মাছটিকে ভালোভাবে ভেজে নিয়েছি, এখন আমি নামিয়ে নেব। এই তেলের মধ্যেই দুইটা আলু লম্বা লম্বা করে কেটে নিয়েছি, এগুলি ভেজে নেব। এর মধ্যে দিয়ে দেব সামান্য একটু লবণ আর সামান্য একটু হলুদ দেব। এখন আলুটিকে নেড়েচেড়ে ভালোভাবে ভেজে নেব। আলুটা যখন মোটামুটি ভাজা হয়ে যাবে তখন এর মধ্যে দিয়ে দেব পেঁয়াজ কলি। পেঁয়াজ কলিটিকে আমি লম্বা লম্বা করে কেটে নিয়েছি। আলুর সঙ্গে পেঁয়াজ কলিটিকেও একসঙ্গে ভেজে নেব। দেখো, আলু আর পেঁয়াজ কলিটা খুব সুন্দর ভাজা হয়ে গেছে, এখন আমি নামিয়ে নেব। কড়াইতে আবার 2 চামচের মতো তেল দেব। তেলটা গরম হয়ে গেলে এর মধ্যে দিয়ে দেব পেঁয়াজ। এখানে একটা পেঁয়াজ আমি কুচি করে কেটে নিয়েছি। পেঁয়াজটিকেও ব্রাউন কালার করে ভেজে নিতে হবে। পেঁয়াজটা ভাজা হয়ে গেলে এর মধ্যে দিয়ে দেব কাঁচা টমেটো। এখানে একটা কাঁচা টমেটো আমি লম্বা লম্বা করে কেটে নিয়েছি, এগুলি দিয়ে দেব। কাঁচা টমেটোটিকেও পেঁয়াজের সঙ্গে নেড়েচেড়ে ভেজে নিতে হবে। কাঁচা টমেটোটা যখন একটু ভাজা ভাজা হয়ে যাবে তখন এর মধ্যে দিয়ে দেব 1 চামচ কাঁচা লঙ্কা বাটা। যে যেমন ঝাল পছন্দ করেন সেইভাবে বাড়িয়ে কমিয়ে দিয়ে দেবেন। হাফ চা চামচ লাল মরিচের গুঁড়া, হাফ চা চামচ ধনিয়ার গুঁড়া, হাফ চা চামচ জিরার গুঁড়া, 1 চা চামচ হলুদের গুঁড়া। এর মধ্যে দিয়ে দেব সামান্য একটু জল, যাতে মশলাটি ভাজার সময় পুড়ে না যায়।
এখন সবগুলি উপকরণ একসঙ্গে ভেজে নেব। ভালোভাবে ভেজে নিতে হবে, না হলে মশলার মধ্যে যে কাঁচা গন্ধ থাকে এই গন্ধটা থাকলে ভালো লাগবে না। দেখো মশলাটি খুব সুন্দর কষানো হয়েছে। এখন এর মধ্যে দিয়ে দেব আগে থেকে ভেজে রাখা আলু আর পেঁয়াজ কলি। আলু আর পেঁয়াজ কলিটিকে মশলার সঙ্গে আবারও ভালোভাবে কষিয়ে নেব। যত বেশি কষাবে তত খেতে ভালো লাগবে। আলু আর পেঁয়াজ কলিটা কষানো হয়ে গেছে। এখন এর মধ্যে দিয়ে দেব জল। যে যেমন ঝোল পছন্দ করেন সেইভাবে বাড়িয়ে কমিয়ে দিয়ে দেবেন।
এখন এর মধ্যে দিয়ে দেব স্বাদ মতো লবণ।
দিয়ে দেব আগে থেকে ভেজে রাখা মাছগুলি।
মাছটিকেও একটু ঝোলের সঙ্গে মিশিয়ে নেব।
এখন এই তরকারিটিকে 3 থেকে 4 মিনিট ঢাকনা দিয়ে রান্না করব। এখন ঢাকনাটা সরিয়ে নেব। দেখো খুব সুন্দর আলু আর পেঁয়াজ কলি দিয়ে মাছের তরকারি হয়েছে, একদম মাখা মাখা হয়ে গেছে। এখন এর মধ্যে দিয়ে দেব কুচানো ধনেপাতা। কুচানো ধনেপাতাটিকেও আলু আর পেঁয়াজ কলির সঙ্গে ভালোভাবে মিশিয়ে নেব। আলু আর পেঁয়াজ কলি দিয়ে মাছের তরকারি যারা এভাবে খাননি তারা একবার খেয়ে দেখবেন, ভীষণ ভালো লাগে। কুচানো ধনেপাতাটাও মেশানো হয়ে গেছে, এখন আমি নামিয়ে নেব। আমার এই পেঁয়াজ কলি দিয়ে মাছ রান্না যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে প্লিজ আমার চ্যানেলটাকে লাইক করবেন, শেয়ার করবেন আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর আমার নিত্য নতুন ভিডিও দেখবেন।